শিখি নাই। সুতরাং আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রথম কথাটা হলো, একটা সংশয় এই এলাকার মানুষের কাছে কাজ করছে, সেটা হলো যারা আনারস মার্কার ভোট করছেন তারা বলছেন তারা নাকি রমেশ চন্দ্র সেনের আশীর্বাদ পুষ্ট, তারা নাকি রমেশ চন্দ্র সেনের আশীর্বাদ নিয়ে এসেছেন, তাই তাকে ভোট দিতে হবে। এটা একটা তাদের প্রচার প্রচারণা খুব চলছে। আমি গণেশ চন্দ্র সেন, রুইয়া থানা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বা সহদপ্তর সম্পাদক, সেই হিসাবে রমেশ চন্দ্র সেনের খুব কাছের মানুষ, ওনার সন্তান রুইয়া থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জননেতা জনাব পার্থ সারথী সেনের নির্দেশে আমি আপনাদের কাছে এই সংশয়টুকু কাটাতে চাই। রমেশ চন্দ্র সেনের একটাই বার্তা, এবারে 21 তারিখে মোটরসাইকেল মার্কার মুশারুল ভাইকে চাই। সুতরাং আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়। আরেকটা সংশয় আপনাদের মধ্যে কাজ করছে, সেটা হলো ইদানিং আপনারা যারা এখানে এই এলাকার মানুষ, আমরা যারা এই এলাকায় বসবাস করি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিতভাবে আমরা রাজনীতি করি, আমরা ব্যবসা করি, আমরা বসবাস করি, একে অপরের বিপদে সহযোগিতা করি, আমরা একে অপরের অনুষ্ঠানে দাওয়াত করি, দাওয়াত খাইতে যাই। আজকে আমি যে জিনিসটা এই কয়েকদিন ধরে লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায়, আমি আজকে আখানগরের প্রায় হিন্দু বাপ কাকাদের, অনেকে হিন্দু ভাইদেরকে গিয়ে বলছেন, "তোমরা তো হিন্দু লোক, আমরা তো হিন্দু, এ সম্বন্ধে কেনে ভোট দিবেন?" মুসলমান লোকটা যা কাছে দেই, মুই তো মুসলমান লোকটা তোতে ভোট চাইবা আসছে, মুসাল সাহেব মুসলমান লোক। বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা, সাম্প্রদায়িক ইস্যু। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। জননেতা জনাব রমেশ চন্দ্র সেন দীর্ঘ 25 বছর সরকার ক্ষমতায় উনি রাষ্ট্র মানে দায়িত্বে রয়েছেন এমপি হিসাবে। আমার মনে হয় আমরা যারা আওয়ামী লীগের রাজনীতি করি, আমরা অসাম্প্রদায়িক রাজনীতি করি, আমরা হিন্দু মুসলমানের বিভেদ করে রাজনীতি করি না। রমেশ চন্দ্র সেন ওনার জীবনে কখনো এই সাম্প্রদায়িকের কথাবার্তা কখনো মুখে বলেন নাই। আজকে ভোট এসেছে, ক্ষমতার মোহে লিপ্ত হয়ে আমাদের এলাকার শান্তিপ্রিয় মানুষের মধ্যে সাম্প্রদায়িক কথাবার্তা বলে আমাদের পরিবেশকে নষ্ট করার চেষ্টা করবেন না, আমাদের মধ্যে ভ্রাতৃত্বমূলক সম্পর্কগুলো ক্ষুণ্ণ করার চেষ্টা করবেন না। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমরা এই এলাকার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এখানে সাম্প্রদায়িক কথা বলে কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়ে কাউকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আজকে তারা বলছে 1,40,000 হিন্দু ভোট হামাগার কে পায়? 2 দিন ধরে আমিও একটা জিনিস লক্ষ্য করতেছি, অনেকেই এখন মুসলমান ভাইদের বাদ দিয়ে ওই হিন্দু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন, ভাই আমরা তো হিন্দু লোক, হিন্দুরা একই হয়ে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটাই যদি সত্য হয়, 4,87,000 ভোটার রয়েছে ঠাকুরগাঁয়, 1,40,000 ভোট আমি গণেশ চন্দ্র সেন আমার ভোট সহ আপনাকে দিয়ে দিব। যদি ক্ষমতা থাকে 21 তারিখে বিজয়ের মালা পরে দূরে থাকবেন। আরেকটা কথা বলতে চাই, যদি এটাই হয় তাহলে রমেশ চন্দ্র সেন, আপনারা সবাই জানেন, আমাদের এলাকার সন্তান, কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, উনিও আমাদের অভিভাবক, জনাব তৈমুর রহমান সাহেবকে রমেশ চন্দ্র সেনের ইশারায় এমপি হয়েছিলেন। সেদিনও আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেদিন এই অনানুষ মার্কার প্রার্থী ভোট করেছিলেন। সেদিন এই 1,40,000 হিন্দু ভোটার স্বতঃস্ফূর্ত ভাবে রমেশ চন্দ্র সেনের ডাকে ওই তৈমুর ভাইকে নির্বাচিত করেছিল, রুইয়ার স্বার্থে, ঠাকুরগাঁর স্বার্থে, রমেশ চন্দ্র সেনের স্বার্থে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন 2013 সাল রুইয়া থানা হয়েছিল কবে, আপনারা হয়তো অনেকে জানেন না। 2013 সালে 4 মে যখন এই রুইয়া থানার প্রস্তাবিত গেজেট পাশ হয়, জননেতা জনাব রমেশ চন্দ্র সেন সেদিন একটা জিনিস উপস্থাপন করেছিলেন। আপনারা লক্ষ্য করেছিলেন, এই ইউনিয়ন বিভাজনের সময় এক বিষ নিয়ে আপনাদের আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব হয়েছে, হয়েছে না? আমরা তো এই এলাকার মানুষ, আমরা যদি ইউনিয়ন বিভাজনে এরকম দ্বন্দ্ব হয় তাহলে বোঝেন সদর উপজেলা থেকে সরে এসে রুইয়া থানা করা, রুইয়াকে উপজেলা করা কত কষ্টকর। এই জিনিসটা এই জায়গাটায় আমি বলতে চাই, আজকে যারা বলছেন রুইয়া থানার উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, রুইয়া থানার একান্ত অভিভাবক, রুইয়া থানার মানুষের অভিভাবক, যারা এই প্রপাগান্ডা ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, 1913 সালে 4 মে রুইয়া থানার প্রস্তাবিত গেজেট পাশ হয়। তারও অনেক আগে 8 সালে নির্বাচনের পরে এই রুইয়া থানা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়। আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব রমেশ চন্দ্র সেন এই রুইয়া থানার পরিকল্পনা স্বপ্নদ্রষ্টা। 8 সালে ক্ষমতায় আসার পরে 13 সালের 4 মে আমরা এই থানার গেজেট পাই। এর মধ্যে ইউনিয়ন বিভাজন, আমি আজকে বলতে চাই, এই আমাদের মোটরসাইকেল প্রার্থী সেই সময় রুইয়া থানা বাস্তবায়নের জন্য 5টা ইউনিয়ন প্রয়োজন ছিল, জনসংখ্যার প্রয়োজন ছিল। সেদিন আপনারাই আমরাই মারামারি করছি রুইয়াটা যেন না ভাঙে। সেদিন এই মোটরসাইকেল মার্কার প্রার্থী জননেতা জনাব মুসাল ইসলাম সাহেব কারো কথা না ভেবে রুইয়ার স্বার্থে, রমেশ চন্দ্র সেনের স্বার্থে রাজাগাঁ ইউনিয়ন উনি ছেড়ে দিয়েছেন ঢোলরহাট ইউনিয়নকে জন্ম দেওয়ার জন্য, যেন রুহিয়া থানা বাস্তবায়ন হয়, রমেশ চন্দ্র সেনের স্বপ্ন পূরণ হয়। সেদিন যা এই নেতারা কোথায় ছিলেন, কি করেছেন রুহিয়া থানার জন্য? আজকে যদি মোশারুল ইসলাম সরকার সেদিন বিরোধিতা করতেন, আজও আমরা রুহিয়া থানা করতে পারতাম না। 13 সালের চৌঠা মে এই রুহিয়া থানার গ্যাজেট প্রকাশ হওয়ার পরে আমাদের অভিভাবকের একটাই স্বপ্ন কাজ করা শুরু করলো, রুহিয়াকে উপজেলা করতে হবে।